গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দেব সর্ষের তেল। আজকে লাউ দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো হাফ টি স্পুন পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড বেটে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা বাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কোয়ার্টার স্পুন জিরে গুঁড়ো আর কোয়ার্টার স্পুন ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউটাকে কাটার আগে ধুয়ে নিয়েছি। ভালো করে নেড়ে নেব মশলার সাথে লাউটাকে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে কোনো জল পড়বে না। লবণ দেওয়ার ফলে সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলেই সবজিটা কুক হয়ে যাবে। এবারে দিয়ে দেবো এক মুঠো কাঁচা ছোলা। নিরামিষ তরকারিতে যদি কাঁচা ছোলা পড়ে খেতে ভালো লাগে। এইবার ভালো করে নেড়ে নিয়ে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে লাউটাকে কুক হতে দেব।
ঢাকনাটা খুলে দেখে নেব লাউ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলে লাউটা সেদ্ধ হয়ে গেছে, একদম এটা রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো, যেহেতু লাল একটা লাউ একটা পানসা সবজি, স্বাদের জন্য দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। ভালো করে চিনি দিয়ে নেড়ে নেব। একটু জল জল ভাব আছে, জলটাকে একটু মেরে নিতে হবে। তেজপাতা দুটোকে তুলে দেব। লাউয়ের জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে নিলেই এটা রেডি। সম্পূর্ণ নিরামিষ কাঁচা ছোলা দিয়ে লাউয়ের ঘন্ট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা ছোলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ লাউয়ের ঘন্ট। এইভাবে বানিয়ে দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।